হিসাব চাই।
টাকা কি আমার বাপের বাড়ি পাঠাইছি?
কিছুই বলা যায় না।
মুখ সামলে কথা কইবা।
চুপ থাক, বজ্জাত।
কি তুমি আমারে তুই তুই কও?
আলাবাত কমু, আপনি তুমি কও অনেকদিন ছেড়া দিছি, তোর ইচ্ছা হয় তুইও তুই ক।
অসভ্য জানোয়ার, গায়ে গরম ফ্যান ডাইলা দিমু।
তোরে সিএমডি এর গর্তে ফলাইয়া দিব।
আমি তোমার অনেক সহ্য করছি, আর করব না।
আমি সহ্য করি নাই। বিয়ার পর তোমার ওই খাটো খাটো আঙ্গুল গুলিরে ধইরা আমি কইছি চাপার কলির মতন আঙ্গুল।
আর আমি তোমার মুখ দিয়া বক বকাইয়া বিড়ির গন্ধ বাইরায়, আর আমি কইছি বিড়ির গন্ধ আমার ভালো লাগে, কই নাই?
কই নাই? তোমার ওই দুইটা টেরা চোখ আর জীবন ভর তোমারে আমার শুনোইনি কইয়া থাকতে হইতে আছে, আর কত স্যাক্রিফাইস করুন।
কারণ বিয়ের আগে প্রেমিক বৃন্দ অতি আবেগের গতি থামাতে না পেরে প্রেমিকাকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে থাকে, যেমন তোমাকে আকাশের চাঁদ এনে দেবো, তোমার জন্য আমি পাগল হয়ে যাব। তবে বিয়ের পরে তেল লবণের হিসেবের পাল্লায় পড়ে পাগল ঠিকই হয়, তবে আকাশ থেকে চাঁদ এনে দেওয়া তো দূরের কথা, বাজার থেকে একটি মুরগিও এনে দিতে পারে না। আর এই জন্যই প্রেমিকার হাতের ফুল বিয়ের পরে হয়ে ওঠে ফুল ঝাড়ু। বিশ্বাস না হয় শুনেই দেখুন লাভ ম্যারেজ করা দম্পতির অলাভের এই দ্বন্দ্ব, সঙ্গে ছন্দ।
আমার সোনা কই রে, আমার সোনা কই, আমার সোনা কই রে, আমার সোনা কই, তোমার জন্য তোমার বাপের সব জ্বালাতন সই। আমার সোনা কই রে, আমার সোনা কই, তোমার জন্য তোমার বাপের সব অত্যাচার সই। আমার সোনা কই রে, আমার সোনা কই, আমার সোনা কই রে, আমার সোনা কই।
তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 মামা বাড়ি যাই। শুনিস বাবু আমি নাকি তোর মায়ের জ্বালাই, শুনিস বাবু আমি নাকি তোর মায়ের জ্বালাই। এমন গা জ্বালানো, এমন গা জ্বালানো কথা বললে এমনি বৈশাখ রই।
আমার সোনা কই রে, আমার সোনা কই, করে ওঠে যখনই উচিত কথা কই।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে ঘরে আনতাম না এমন ঝগড়াটে বউ।
তোমার যে পায়ে ধরেছে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। বিয়ের আগে লক্ষ্মী মেয়ে কিছুই চাইতো না।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, বিয়ের পরে এখন শুধু করে যে খাই খাই।
আকডুম বাকডুম গরডুম সাজে, আগে জানি নাই তোর বাপ এত বাজে।
তোর হলো তোর হলো খুকুমনি ওঠরে, ভালো যদি না লাগে বাপের বাড়ি ছোট রে।
সিংড়া তিনজন মাল্লা, কে জ্বালাতে আছে আমি জানি শুধু আল্লাহ।
আয় মিষ্টি চেপে ধান দেবো বেপে, আরে কি লাইনে ধরবো গলা চেপে।
আরে আরে আরে, করছো কি কাজ? জানো না বউ মারা অন্যায় কাজ?
আপনি কন্দুলা ভাই, বিয়ার আগে সে আমারে কইছে পূরণ করবে তোমার মনের সাধ, আকাশ থেকে আয়না দিমু চাঁদ, এখন বাজার থেকে সারে আনাও ভাত। কে জানতো আগে প্রেমে এত খাত।
বাঘ বাকুম পায়রা বলেন দেখি ভাইরা, বাজে কথা বললে কেমন লাগে? সেও তো কইছে বিয়ার আগে, সোনা চাই না, দানা চাই না, কুরমা কোপ্তা খানা চাই না, ধন দৌলত একখানা চাই না, অন্য ধান্দা নাই,
শুধু তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই।
এখন তোমরা কি চাও সেটাই জানতে চাই।
শুধু শান্তি চাই।
আমিও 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 শান্তি চাই।
ও রে বাবা, মাথাটা গেছে রে।
শুনে আমার হাসি পায়, ওরা নাকি শান্তি।